রুটি লুচি পরোটা তো অনেক হলো, তবে একটু অন্য কিছু যদি খেতে চান তাহলে এই রেসিপি বানিয়ে নিন। এর সাথে আলাদা করে কোনো তরকারি লাগবে না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগবে আর একদমই কম সময়ে তৈরি করতে পারবেন। তো এই রেসিপির জন্য প্রথমেই ডোটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা নিলাম, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এখানে আমি সাদা তেলটা কিন্তু একটু বেশিই দিয়েছি, প্রায় 4 টেবিল চামচ মতো। তেলটা একটু দিলে তাহলে ময়ানটা ভালো হবে। আর এইভাবে একটু মুঠো করে কিন্তু দেখে নিতে হবে, মুঠো মতো হয়ে গেলে তাহলেই বুঝতে পারবেন ময়ানটা পারফেক্ট। আর যদি না হয় তাহলে আরও একটু সাদা তেল দিয়ে তারপর ময়ানটা দিয়ে নেবেন। এইবার অল্প অল্প নর্মাল জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। আমরা যেরকম রুটি বানানোর আগে ডো বানাই ঠিক সেরকমই কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। তো ডোটাকে একটু ঠেসে ঠেসেই মেখে নেবেন, তাহলে টিফিনগুলো খুব ভালো হবে আর দারুণ ফুলবেও। তো এইভাবেই কিন্তু আমি মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, ততক্ষণে পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, একটু হিং দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপরের মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো, তার জন্য সামান্য একটু জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। হাফ চামচ করে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভালো করে ভেজে নিলাম। মশলার থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। এখানে আমি দুটো আলুকে মেখে নিয়েছিলাম, সেই আলু দুটোই দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করে আলুটাকেও কিন্তু সমস্ত মশলার সাথে একটু ভেজে নিতে হবে। আর আলুটাকে নাড়াচাড়া করে ভেজে একটু শুকনো শুকনো করে নিতে হবে, তবেই কিন্তু পুরটা খেতে দারুণ লাগবে। তো আলুর পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও 10 মিনিট হয়ে গেছে, আমি আবারও একটু ভালো করে মেখে নিলাম। তারপর ওর থেকে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে কিন্তু একটু ছোট ছোট করেই কাটছি, তবে একেবারে ছোট নয়, রুটির জন্য যেরকম আমরা লেচি কাটি তার থেকে একটু ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এইবার এক একটি লেচি নিয়ে হাতে এইভাবে একটু পাকিয়ে নিতে হবে। তারপর শুকনো আটা বা ময়দা দিয়ে ছোট করে একটা রুটি বেলে নিচ্ছি। এইরকম ছোট করে একটা রুটি বেলে নেওয়া হয়ে গেলে মাঝখানে ওই আলুর পুরটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মতো। তারপর চারিদিকের মুখটা এইভাবে একত্র করে নিয়ে খুব ভালো করে কিন্তু বন্ধ করে দিতে হবে, যাতে আলুর পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। আর তারপর মুখটাকে এইভাবে ভালো করে বন্ধ করে একটু চেপে দিতে হবে, যাতে আলুর পুরটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। আর চাকির উপরে রেখে হালকা করে একটু বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করে বেলার কিন্তু একদমই দরকার নেই। এইরকম ছোট করে আর একটু হালকা করেই বেলে নিতে হবে, তাহলে এই টিফিনগুলো রেডি হয়ে যাবে। দেখুন এরকম মোটা করেই কিন্তু আমি বেলেছি। আর একইভাবে আরও একটা বেলে দেখাচ্ছি।
আবারও একটা বেলে নেওয়া হয়ে গেলে মাঝখানে ওই আলুর পুরটা বেশ কিছুটা পরিমাণে দিয়ে মুখটা একইভাবে ভালো করে বন্ধ করে নিতে হবে। টিফিনগুলো বানানো কিন্তু একেবারেই সহজ আর খেতেও দারুণ লাগে, আর তৈরি করতেও যে খুব একটা ঝামেলা সেটাও কিন্তু নয়। যখন তখন এই রেসিপি অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আবার এর সাথে আলাদা করে তরকারি বানানোরও কোনো ঝামেলা নেই। তো এটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর একইভাবে আমি সব কটা টিফিনকেই রেডি করে নিয়েছি। এইবারে এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এইবার টিফিনগুলোকে দিয়ে দিচ্ছি। আর একসাথে দুটো ভাজছি আমি প্রথমে। আপনাদের অসুবিধা হলে আপনারা একটা একটা করেও ভেজে নিতে পারেন। আর এইভাবে ওপর থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর ফুলে উঠবে। যেহেতু মাখাটা খুব ভালো ছিল সেই কারণে কিন্তু এগুলো দারুণ ফুলবে। তো দেখুন এগুলো কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। তো একটা আমি উল্টে দিলাম, আর অপরটাও কিন্তু এইভাবে ভেজে এটাও উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব। উল্টে পাল্টে সবগুলোকেই কিন্তু আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এইবার এগুলোকে তুলে নেব। আর এই টিফিনগুলো কিন্তু খুব একটা তেলও টানে না, মানে এই যে যতটা তেল দেখছেন এটা কিন্তু বলতে গেলে পুরোটাই রয়ে যাবে, খুব সামান্য পরিমাণে খরচা হবে। তাই বললাম এই টিফিনগুলো কিন্তু খুবই কম তেল টানে। তো একইভাবে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। এইবার কিন্তু প্রথম ব্যাচে আমি দুটো দুটো করে ভেজেছিলাম, তো তারপরে আমি একটা ভেজে দেখাচ্ছি। তো দেখুন একটা করে ভাজলে যদি আপনাদের সুবিধা হয় তাহলে একটা করেই ভাজবেন। আর এইভাবে কিন্তু প্রত্যেকটাই ফুলবে, সে একটা ভাজুন আর দুটো ভাজুন, মাখা যদি ভালো হয় তাহলে কিন্তু রেসিপি একদম পারফেক্ট হবে। তো এটাও আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর এইভাবে শুধু শুধুই খেতে এটা কিন্তু দারুণ লাগে। ব্রেকফাস্ট বা ডিনারে বানিয়ে দেখবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।